10 পিস 700 টাকা ভাই, 10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, 10 পিস 700 ভাই, 10 পিস 700।
কি কোন ভাই, 10 পিস 700 টাকা।
কালেকশন ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল কালেকশন ভাইরাল ভাই, 2026 সালের কালেকশন।
আপডেট আপডেট
10টা মাত্র 2800 টাকা ভাই। এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে শুধু পাইকারি ভাই, খালি অফার আর অফার চলবো। 10 পিস 2500 ভাই, 10 পিস 2800 ভাই। বাটিকের গরমের আরাম 10 পিস 4200 টাকা ভাই। ভাই কালেকশন ভাই, কালেকশন ভাই।
খুবই সুন্দর,
তো ভাই 10 পিস 5300 ভাই, 10 পিস।
10 পিসের প্যাকেজ।
ওড়নাটা কিন্তু টার্সেল করা এবং পিওর সুতি হবে ভাই, জামা সহ কাজ হবে, ওড়নাতেও কাজ হবে।
আমার জন্য
আপনাদের সবারই কিন্তু পছন্দের একটা কালার
ওয়াও, পুরাটাই কাজ করে গলাটা।
ভাই। Viral collection, viral design ভাই, viral collection, viral design ভাই, মাত্র 10টা ভাই 2800।
ওরে ভাই, এটা কিসের ভিতরে ভাই?
এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই। 10 পিস 2800 ভাই, ফুল থ্রি পিস ভাই, 10টা 2800 টাকা ভাই।
এটা কি ফুল থ্রি পিস তা না? হ্যাঁ,
ওন্না পাঁচটা সেলোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ হইব ভাই। এই যে ভাই গরমের আরাম বাটিক 4 পিস ভাই, জি 4 পিস বাটিক ভাই, 10টা মাত্র 2800 ভাই, 10 পিস 2800 ভাই, 10 পিস 2800।
বাটিক 4 পিসের ভিতরে,
আপনার রং কস কিন্তু জি ভাই 280 টাকা মাত্র পার পিস, সম্পূর্ণ ভাই পাইকারি ভাই।
গরমের আরাম বাটিক মাত্র 10 পিস 2800 টাকা, 280 টাকা পার পিস মাত্র। এটা হোলসেল।
এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার তাঁতের কাজ করা ভাই।
এটা কি ভাই?
এই যে দেখেন তাঁতের কাজ করা ভাই, একদম পিওর সুতি হবে ভাই।
তাঁত, তাঁত তো গরমের আরাম সবাই জানে আমরা, পিওর সুতির ভিতরে। এটা যেভাবে যে কোনো ভাবে হবে।
জি রং কস, জি এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো ভাই। 10 পিস 3500 ভাই, 10টা 3500 টাকা ভাই, 10টা 3500 ভাই।
মাত্র 10 পিস 3500 টাকা, 350 টাকা পার পিস।
যারা এই দোকানে এসে নিবে তাদের জন্য হচ্ছে ডিসকাউন্ট 10,000 টাকার উপরে মাল নিলেও ডিসকাউন্ট পাবে। যারা কুরিয়ারে নিবে ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নিতে পারবো ভাই।
অ্যাডভান্স করে ডেলিভারি চার্জ। এটা কিসের ভিতরে?
10টা 3800 ভাই, 10টা 3800 ভাই, বুটিক্সের 10টা ডিজাইন 10টা কালার হবে ভাই।
এটা 4 পিস তাই না ভাই?
জি 4 পিস, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
4 পিস, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ওড়না 5 হাত, নামাজি ওড়না।
এই যে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা ভাই, 4 পিস মাত্র 3800 টাকা ভাই, 10 পিস 3800 টাকা।
তিনটা, চারটা, চারটা মিলে
সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই, 2026 সালের কালেকশন দেখেন ভাই, 2026 সালের কালেকশন, আপডেট মডেল।
আর এই কাজ আপডেট, আপডেট মডেলের,
এই যে দেখেন একটা অল ওভার আরি কাজ ভাই, অল ওভার আরি কাজ করা, প্রাইস মাত্র 10টা 4500 ভাই, 10 পিস 4500 ভাই, 10 পিস 4500 ভাই।
একদম জীবন্ত ফুল বসানো, যেমন মাত্র 4500 10 পিস। আজকে কি ভাই সব 10 পিসের প্যাকেজ চলবে?
সব ভাই পাইকারি অফার দিব, স্টক খালি করা অফার ভাই। বিসমিল্লাহ মানে হচ্ছে এই যে দেখেন অন্য কিন্তু আবার কাজ করা থাকবে ভাই, অন্য কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা আছে, জরি কাজ, খুবই সুন্দর, 2.5 গজ, যে কেউ হবে।
সেলর হবে পিওর সুতি, সেলর হবে পিওর সুতি, 2.5 গজ ভাই। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ক্যাটালগের ইন্ডিয়ান কোয়ালিটি মাল চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা ভাই। এটা হচ্ছে সেম ক্যাটালগ হবে এবং 3 3 1 হইব ভাই। জাস্ট থ্রি পিসটা একবার শুধু দেখেন ভাই, থ্রি পিসটা একবার শুধু দেখেন ভাই।
3-1 অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং, খুবই সুন্দর।
কালেকশন ভাই, কালেকশন ভাই। 10 পিস 5200 ভাই, 10 পিস 5200 টাকা ভাই।
মাত্র 5200 টাকা, 520 টাকা পার পিস।
খালি এটা হচ্ছে সামনের সাইড, ব্যাক সাইডটা একবার শুধু দেখেন ভাই, জাস্ট ওয়াও।
Wow wow collection, জীবন্ত ফুল বসানো।
ভাই। এগুলোর মধ্যে হচ্ছে কোনো কমতি নাই ভাই। আপনি জাস্ট একবার আমার দোকানে আসেন, কোয়ালিটি গুলো দেখা যান, নিতে হইব না, কোয়ালিটি গুলো দেখা যান একবার, খালি কোয়ালিটি গুলো দেখা যান যে দামের সাথে কোয়ালিটি গুলো মিলাছে কিনা।
জাস্ট একবার ভিজিট করে যান, ব্যবসার পলিসি ধরাই দিবেন।
ওড়নাটা কিন্তু সহ ভাই কাজ হবে, ওড়নাটা কিন্তু সহ, ওড়না পাক্কা 5 হাত হইব, সালোয়ার কিন্তু পাক্কা 2.5 গজ হইব।
আরি কাজ করা,
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম 100% কিন্তু 5 হাত নামার জন্য হইব, 2.5 হাত বহর হইব ভাই।
আড়াই বহর, সম্পূর্ণ পুরোটা আরি কাজ করা,
জি, পুরো আরি কাজ করা থাকবে। মাত্র 10টা 5200 টাকা ভাই। ভাই ভাইরালের উপরে যদি কিছু থাকে তাহলে হচ্ছে এই যে কালেকশন গুলো জমজম জমজম ভাই, জমজম ভাই, জমজম জমজম ভাই, পিওর সুতি হবে ভাই।
জমজম পিওর সুতি, পিওর সুতি,
খালি কালারটা শুধু একবার দেখেন ভাই, অসাধারণ কিন্তু কালারটা ভাই।
একদম ফুল গোলজামা হবে তাই
এটার মধ্যে কিন্তু 4টা কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে যত মোটা হোক লম্বা হোক সবার জন্য, 48 প্লাস লং হবে, হাতা ফুল হাতা হবে জি সবার জন্য।
সবার জন্য।
প্রাইস দিতেছি ভাই 10টা মাত্র 5300, 10টা 5300 ভাই, 10 পিস 5300 ভাই, 10 পিস 5300 টাকা।
মাত্র ৫৩০০ টাকা, ১০ পিস, ১০ পিসের প্যাকেজ,
তাও 10টা ডিজাইন, 10টা কালার, 10টা কোয়ালিটি চয়েস করে নিতে পারবেন ভাই। বান্ডিলের থেকে এক পিস হলেও নিতে পারবেন, এরকম সুবিধা দেওয়া।
১০ ডিজাইনের ১০টাও নিতে পারবে।
জি, এই যে দেখেন ভাই, ডিজিটাল মালহা এই গ্রেড, ডিজিটাল মালহা এই গ্রেডের একটা কালেকশন ভাই, সুইস কটন মত 80-80 সুতা হবে ভাই, 80-80 সুতা হবে ভাই।
সুইস কটনের ভিতরে এগুলো খুবই সুন্দর, যে কেউ নিতে পারেন।
এটার আজকে কি অফার দিন ভাই জানেন? 10 পিস ভাই, 10 পিস ভাই মাত্র 6500 ভাই, 10 পিস 6500 ভাই, 10 পিস 6500।
কত ভাই, কত কত? মাত্র ৬৫০০, ১০ পিস।
ওনারা একবার শুধু দেখেন ভাই, এটা ওন্না দেখলে শান্তি ভাই, ওন্না দেখলে শান্তি, ওন্নারা দেখলে শান্তি ভাই।
ওরে চমৎকার একটি ডিজাইন দর্শক,
পাক্কা 5 হাত হইব, আপনি হাতে মাইপা নেন, লাঠি দা পাইপ মানেন এবং ফিতা দা মাইপা নেন, যেমনি খুশি পাক্কা 5 হাত নামার জন্য হইব।
আড়াই গের ৫ হাত নামাজ ওড়না,
10 পিস মাত্র 6500। যারা বুটিক্সের কালেকশন চান তাদের জন্য এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি বুটিক্সের 3 পিস, 10 পিস মাত্র 6500 টাকা ভাই।
খুবই সুন্দর একটা ডিজাইন, শুধু গলায় কাজ আর নিচে প্যানেলে কাজ হবে,
গলায় কাজ এবং প্যানেলে কিন্তু কাজ হইব ভাই। এগুলা 100% রং কস গ্যারান্টি। রঙের আগে যদি এক ফোঁটা কষও কাটে জামা রিটার্ন, রঙের আগে এক ফোঁটা কষ কাটলে জামা রিটার্ন।
100% কোয়ালিটি সম্পূর্ণ,
এটা হচ্ছে 10 পিস মাত্র 6500, 6500 টাকায় 10 পিস ভাই। আজকে শুধু অফার আর অফার থাকবে ভাই। বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক একটা কালেকশন দেখেন।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এটা কিন্তু সীমিত স্টক, হাতে গোনা আছে, যারা ফার্স্টে নিব তারাই এগুলা পাইবো।
অল্প সময়ের জন্য।
আর এটা রেটও দিব কিন্তু একদম মাথা নষ্ট করা।
ভাই এটা রেট কত দিচ্ছেন? কত ভাই, কত কত অফার?
আর রেটটা বলার আগে দেখাইতাছি ভাই, রেটটা বলার আগে ওড়নাটা একবার শুধু দেখেন। এই ওড়নাটা হচ্ছে টার্সেল করা হবে ভাই, ওড়নাটা কিন্তু টার্সেল করা এবং পিওর সুতি হবে ভাই।
বিশাল বড় নামাজি ওড়না।
দামটা কত দিব ভাই জানেন?
কত কত?
750 ভাই, 750, যান আরো 100 কম, 650 ভাই, অফার প্রায় 650, 650, ভাই, 650, 10টা মাত্র 6500 ভাই।
মাত্র ৭৫০ টাকা। বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, একটু কমাই দেন। ৬৫০ অফার প্রাইস, ৬৫০, ১০ পিস ৬৫০০ টাকা।
ব্যাক সাইডটা একবার শুধু দেখেন ভাই, মাশাআল্লাহ, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও কালেকশন খুবই সুন্দর।
10টা ডিজাইন 10টা কালার নিতে পারবো মাত্র 650 টাকা ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই যে একটা কালেকশন ভাই, এটা হচ্ছে বিবেকের ভাই, এটা হচ্ছে 850 টাকা ভাই।
ওয়াও, এটা কি বসানো ভাই? এগুলো সিকোয়েন্সের
সিকোয়েন্স এবং ওড়না সহ কাজ হবে ভাই, হ্যাঁ ওড়না সহ কাজ হবে।
কাজ হবে,
এগুলা কিন্তু এই খুচরা বা পাইকারি কিনতে গেলে আপনার 800, 900 থেকে 1000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 850 টাকায়।
পিওর সুতি,
এক কথায় আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন। প্রাইস মাত্র 850, 10টা হচ্ছে 8500 টাকা ভাই, 10 পিস 8500 টাকা ভাই।
850 টাকা 10।
ভাই এই যে দেখেন, এখন শুধু চমক দেখাবো, চমক। এই যে একটা কালেকশন ভাই, এই যে একটা কালেকশন, এটা হচ্ছে মালহা এই গ্রেডের মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ভাই।
এটা কি রে ভাই? পুরাটা জমিনের সিকোয়েন্সের কাজ, নিখুঁত ফিনিশিং
ভাই এত নিখুঁত কাজ যা হাতে বাজবে না ভাই, এত নিখুঁত কাজ। এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এবং ওড়নাটা কিন্তু ভাই মাশাআল্লাহ 100% কটন হবে। ওড়নাটা হচ্ছে 100% কটন হবে, ওড়নার মধ্যেও কাজ করা হবে।
কাজ করা, 5 হাত নামার জন্য 2.5 হাত গিয়ে।
এগুলা হচ্ছে একটা নিবেন 1 কেজি দেশি গরু গোস খাবেন, এগুলো নিবেন আর সেল করবেন।
অর্ধ ব্যবসা, অর্ধ ব্যবসা।
জি, এটার প্রাইস দিতেছি মাত্র 950 টাকা, এটা সেল করবেন 1600-1700 টাকা। এই যে একটা কালেকশন ভাই, সাদা বাহারের মধ্যে
এটা কি সুতি ভাই না?
পিওর সুতি। জি, এগুলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ভাই। এটা জি, এগুলো আপনার অন্য সব লোকাল মার্কেট থেকে কিনতে গেলে দেখা গেছে 2000-2500 টাকা পড়বে।
পুরাটাই কাজ করা, কোনো
আমাদের কাছে পাবেন মাত্র 1350, মাত্র 1350, 2000-2500 টাকা।
1350 টাকা, বিক্রি হচ্ছে 2000-2500 টাকা।
এগুলা ওড়নাটা কিন্তু সহ কাজ হবে ভাইয়া, এটা হচ্ছে ওড়নাটা সহ কাজ হবে, এবং সালোয়ার থাকবে অরিজিনালি ফ্লেক্সিবল সালোয়ার, 2.5 গজ থাকবে সালোয়ার।
অর্ধ ব্যবসা। ওয়াও, ওনারা খুবই সুন্দর। 2.5
যারা হচ্ছে জর্জেট কম দামি চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একবারে বেস্ট একটা কালেকশন নিয়ে আসছি।
জর্জেট নেট কালেকশন
জি, এটা হচ্ছে 4 পিস, এটা হচ্ছে 4 পিস, এবং হচ্ছে দেখেন কালেকশন একবার শুধু দেখেন, পুরোটা কিন্তু হচ্ছে এই কাজ করা থাকবে, পুরোটা কাজ করা থাকবে, হাতাও কাজ হবে, সালোয়ারের কাজ হবে, ওড়নাতেও কাজ হবে। এটা দিমু এবার মাত্র ভাই 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই, 4 পিস।
1050 টাকা, 4 পিস।
যান আপনার ভিউয়ার্স আরো কম ভাই, আরো কম ভাই, মাত্র 850 ভাই, মাত্র 850।
কত? মাত্র 850 টাকা অফার প্রাইস।
যারা দোকানে আসবে তাদের জন্য আরো কম, যারা দোকানে আসবে তাদের জন্য আরো কম।
তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে,
জি, এই যে দেখেন, এটা ওড়নাটা আগে দেখাই, জামাটা পরে দেখাবো। এই যে ওড়নাটা একবার শুধু দেখেন ভাই, কোনো কমতি নাই, ডিজিটাল প্রিন্ট হবে, অল ওভার আরি কাজ করা হইব, এবং জামাটা শুধু দেখেন,
কোনো কমতি নেই।
জামাটা শুধু একবার দেখেন ভাই, অসম্ভব সুন্দর জামাটা, অসম্ভব সুন্দর, পুরোটা কাজ হবে 4 পিসের মধ্যে।
পুরাটাই কাজ করা 4 পিসের ভিতরে। এটা ফলস কাপড় এক্সট্রা দেওয়া আছে।
জি, এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা, 1050 টাকা।
মাত্র 1050 টাকা পাচ্ছেন Per piece.
যারা দোকানে এসে নিবে তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, যারা দোকানে এসে নিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি ভাই।
এটা কিসের ভিতর ভাই? পাকিস্তানি।
জি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেস।
এটা পাকিস্তানি ড্রেস,
এটা হচ্ছে আপনার পায়জামা সহ কাজ হবে, ওনাতেও কাজ হবে। প্রাইস মাত্র 1650, মাত্র 1650।
মাত্র 1650 টাকা প্রাইস।
এগুলা সেল করবে ভাই 3000 3500 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1650 টাকা। এই যে দেখেন, যে বেশি শেয়ার করবে তার জন্য এই থ্রি পিসটা সম্পূর্ণ ফ্রি।
পাকিস্তানি বারিশ,
এই যে দেখেন, একটা সুই ফেলানোর মতো কিন্তু জায়গা নাই। এটারও পায়জামা কাজ হবে, হাতাও কাজ হবে।
পুরাটাই কাজ করা।
প্রাইস মাত্র 1650, প্রাইস মাত্র 1650 টাকা কিন্তু পেয়ে যাবেন।
1650 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক, সুন্দর একটি ড্রেস পাকিস্তানি।
এগুলো হচ্ছে পার্টি ড্রেস এক কথা। এই যে ভাই একটা কালেকশন দেখেন, পিঙ্ক কালারের মধ্যে সবারই কিন্তু পছন্দের একটা কালার।
ওয়াও, পুরাটাই কাজ করা, গলাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে পুরোটা কাজ হবে, এটারও কিন্তু পায়জামা সহ কাজ হবে। প্রাইস থাকবে মাত্র 1750 ভাই, মাত্র 1750 টাকায় পাকিস্তানি কোয়ালিটির ড্রেস পাবেন।
মাত্র 1750 টাকা পাকিস্তানি ড্রেস,
আর এগুলো হচ্ছে নিবেন আর হচ্ছে 2 কেজি 3 কেজি গরু গোস কিনবেন।
লাভের টাকা দিয়ে।
জি, আবার আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 6 নম্বর গলি, 93 নম্বর দোকান। যারা আমাদের দোকানে আসতে চান, আবার না আসতে চাইলে কুরিয়ারও নিতে পারবেন।
যারা কুরিয়ারে নিতে চায়
ওই ক্ষেত্রে হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নেবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন। সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, দামি কম দামি মিলায় অ্যাডভান্স করে নিতে পারবেন।
510 টাকা অ্যাডভান্স করে।